এই মুহূর্তে আমরা সল্টলেকের দিকে চোখ রাখবো, কি অবস্থা সল্টলেকে। মোহন ঝা রয়েছেন সরাসরি। মোহন, কতটা এখনো পর্যন্ত সল্টলেকের সার্বিক ছবি?
দেখো, তোমার বলে দিই যে কলকাতার পাশাপাশি দুই পরগনা অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, যেটা হচ্ছে আকাশ ভাঙা বৃষ্টি, সেটা কিন্তু চলছে। এবং রাত্রির দিকে অর্থাৎ রাত্রির প্রায় যখন একটার পর তখন কিন্তু বৃষ্টি জোরে নামে এবং ইতিমধ্যেই বিভিন্ন এলাকা অর্থাৎ নিউ টাউন, সল্টলেক, কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এইসব এলাকার যে নিচু এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু প্রচুর জল জমেছে। আমি তো এই ছবি দেখাবো, জলের ছবি দেখাবো। দেখো তুমি কিভাবে জল জমেছে, এখানে প্রচুর মানুষ। দেখো এই যে জল টানতে হচ্ছে, কোথাও হাঁটু তারও বেশি জল রয়েছে কোথাও। আমরা একটু দেখুন প্রচুর লোক দাঁড়িয়ে আছেন বৃষ্টির মধ্যে। দাদা, কখন থেকে বৃষ্টি হচ্ছে দাদা?
এটা তো প্রায় পৌনে একটা থেকে বৃষ্টি হচ্ছে।
তো আপনাদের জল ভরে রয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, এখন তো জল জলেই ডুবে আছি আমরা।
এ কি মানে এরকম বৃষ্টি দেখেছিলেন
না, এটা এই বছরের সেরা বৃষ্টি।
দাদা? দাদা কেমন আপনার বাড়িতে জল ঢুকেছে দেখতে পাচ্ছি তো,
হ্যাঁ, জল ঢুকে গেছে, পুরো জল ভর্তি আছে জল,
পুরো ঘর ঘরে জল ঢুকে গেছে।
পুরো ঘর জল ঢুকে গেছে।
কখন টের পেয়েছেন আপনি?
ওই পৌনে একটা কাছাকাছি।
তো তারপর থেকে দেখছেন জল ভরে।
হ্যাঁ, জল ভরে আছে।
এটা দেখতে পাচ্ছ যে পুরো এলাকাটা কিন্তু দেখো যে জলমগ্ন রয়েছে। এই এই যে রাস্তা, যেগুলো বাড়ি, সেই বাড়িগুলোতেও জল ঢুকে রয়েছে। যারা কিন্তু সকালবেলা কাজের জন্য বেরোচ্ছেন তারা কিন্তু এক প্রকার বাধা পাচ্ছেন। তুমি দেখতে পাচ্ছ এই যে লোকজন তারা ইতিমধ্যে বেরিয়েছেন, তারা কিন্তু ওই জলের মধ্যে তারা পড়ে যাচ্ছেন। দাদা, কখন থেকে জল পড়ছে এখানে?
ওই একটা পনেরো একটা থেকে জল পড়ছে, পুরো জল জমে গেছে, পুরো পুরো বাড়িতে জল ঢোকা আছে,
এই এলাকাতে পুরো জল জমে গেছে। হ্যাঁ দাদা, বাড়িতে জল ঢুকে গেছে?
পুরো।
হ্যাঁ দাদা, কি বলছেন?
ঘরে পুরো
ঘরেই ঢুকে রয়েছে জল, জল হ্যাঁ, জল পুরো ভর্তি।
ঘরে ঢুকে গেছে। এই বছর বৃষ্টি দেখে এরকম বৃষ্টি হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ না, এরকম ফার্স্টে অনেকে এরকম বৃষ্টি অনেকে ভালোই অনেকে দিল বৃষ্টি প্রচুর।
মানে প্রচুর বৃষ্টি হয়েছে হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখানে জল জমে, এখানে সামান্য বৃষ্টি হলেও জল জমে।
জল জমে, কিন্তু আজকে বৃষ্টির জল মনে
আজকে বৃষ্টিটা বেশি হয়েছে।
একবারে দেখো যে ছবিটা দেখাচ্ছি যে প্রচুর মানুষ তারা কিন্তু সকালবেলায় তারা নিজের নিজের কাজের জন্য বেরিয়েছেন। বাচ্চা আজকে এমনিতে স্কুল কলেজ খোলা রয়েছে, তার মধ্যে এই আকাশ ভাঙা বৃষ্টি এবং সেই বৃষ্টির মধ্যে প্রায় এক প্রকার কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা বিস্তীর্ণ এলাকা যেগুলো মূলত একটু লো লাইন অর্থাৎ নিচু এলাকা, সেখানে কিন্তু কোথাও হাঁটু সমান, কোথাও কোমর সমান জল জমেছে। অনেক ঘরে তো মানুষ যারা ঘুমিয়েছিলেন গ্রাউন্ড ফ্লোরে তারা কিন্তু দেখতে পাচ্ছেন ঘুম থেকে উঠে যে তারা কিন্তু জলের মধ্যে রয়েছেন, অর্থাৎ তাদের ঘরে জল ঢুকে গেছে, সেই ছবি ধরা পড়ছে।
সল্টলেক, নিউ টাউন এবং তার পার্শ্ববর্তী এলাকা যেগুলো রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, সেই জগতীপোতা এলাকা, সেখানেও কিন্তু দেখতে পাচ্ছি আমরা যে এই বৃষ্টি বৃষ্টির যে জল, সেই জল কিন্তু দেখো এই এই জলের মধ্যে মানুষকে যাতায়াত করতে হচ্ছে বাধ্য হয়ে, এবং তারা কিন্তু যখন ঘর থেকে বাইরে বেরোচ্ছে তখন তখন এই দেখুন জলের মধ্যে চাটা দিয়ে নোংরা সরানো হচ্ছে, অর্থাৎ যে যে আবর্জনাগুলো ফেলা ছিল প্লাস্টিকে সেটাও কিন্তু জলে ভাসতে শুরু করেছে এবং সেইগুলো যত্রতত্র যেতে শুরু করেছে এবং এক প্রকার বাধ্য হয়ে মানুষকে কিন্তু এই বৃষ্টির মধ্যে বেরোতে হচ্ছে, কাজে বেরোতে হচ্ছে এবং তারা কিন্তু প্রত্যেকে জল টানতে যাচ্ছে। এবং কলকাতার যে ছবিটা যদি বলা হয় তাহলে তোমায় বলে দিই যে সল্টলেক নিউ টাউনে বিভিন্ন জায়গায় কিন্তু মানুষকে যে রাস্তায় যারা গাড়ি চলাচল করছে সেটা কিন্তু ঠিক গাড়ি চলার মতো অবস্থা নেই। ইতিমধ্যে সেক্টর ফাইভ থেকে শুরু করে নবদিগন্ত এলাকা যেটা রয়েছে এবং নিউ টাউনের যে বিস্তীর্ণ এলাকা রয়েছে, যেগুলো মূলত সুলঙ্গুড়ির দিকটা যেটা রয়েছে, গৌরাঙ্গনগর দিকটা যেটা রয়েছে বা আদর্শপল্লী যেদিকে রয়েছে, সেই সব এলাকাতেও কিন্তু ইতিমধ্যে প্রচুর জল জমেছে, এমনটাই আমরা চারিদিক থেকে খবর পাচ্ছি। এবং যে বিষয়টা রয়েছে যে হঠাৎ করে রাত্রিরে এই আকাশ ভাঙা বৃষ্টি, অর্থাৎ রাত্রির প্রায় একটা কুড়ি নাগাদ এই বৃষ্টি শুরু হয়েছে, জোরে বৃষ্টি, এবং প্রায় তিনটের বেশি সময় ধরে অর্থাৎ তিনটের পর প্রায় দু থেকে তিন ঘন্টা বৃষ্টি হয়েছে, লাগাতার বৃষ্টি, যার ফলে কিন্তু এক প্রকার মানে এই ছবি কলকাতা কিন্তু এর আগে দেখেনি, যেটা আমরা আজকে বৃষ্টির ফলে দেখতে পাচ্ছি। ঠিক কালকে প্রতিপদ এবং প্রতিপদের মধ্যে যেটা আবহাওয়া দপ্তর বলেছিল যে তারা ষষ্ঠী সপ্তমীর দিনকা,
একটা বিষয় বোঝার চেষ্টা করবো, যেমন তুমি নিউ টাউন, রাজারহাট বা সল্টলেকের বিভিন্ন এলাকার কথা বলছো, শহর কলকাতা তিলোত্তমায় মোহন, এমন কোন জায়গা হয়তো খুঁজে পাওয়া যাবে না। গতকাল গভীর রাত্রের এই বৃষ্টির পর মেঘভাঙা বৃষ্টি, গভীর রাত্রে বিপর্যস্ত বিপর্যয়, বিপুল বৃষ্টিতে তিলোত্তমা ভাসছে, এমন কোন জায়গা হয়তো খুঁজে পাওয়া যাবে না। শহরের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, বেহালা থেকে বেলগাছিয়া, যাদবপুর থেকে সন্তোষপুর, যে কোনো জায়গায় জল জমেনি এমন জায়গা খুঁজে পাওয়া মুশকিল আজ এত বিপুল পরিমাণে বৃষ্টি। কিন্তু মোহন, সব থেকে গুরুত্বপূর্ণ যে উৎসবের মরশুম শুরু হয়ে গিয়েছে, দেবীপক্ষ, আজ দ্বিতীয়া, জল নিকাশির জন্য যেমন তুমি বলছিলে যে আবর্জনা ভাসছে, ড্রেনেজ সিস্টেম, নিকাশি ব্যবস্থা, বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে এই আবর্জনা ভাসার কারণে মুখ বন্ধ হয়ে যায়, জল বেরোতে পারে না, জল পাস করতে পারে না। ইতিমধ্যেই কি পাম্প চালু করে বিপর্যয় মোকাবিলার বাহিনী, ডিজাস্টার ম্যানেজমেন্ট, তারা কাজ করা শুরু করেছে? কলকাতা কর্পোরেশনের যারা এই সময় কাজে লাগে তারা কি কাজ করা শুরু করেছে? তা না হলে যা বৃষ্টি হয়েছে তাহলে তো বিপুল এই বৃষ্টির জেরে দীর্ঘক্ষণ কেটে যাবে জল নামতে।
একেবারে যেমনটা তুমি বললে যে দেখো কলকাতা পৌরসভা বা বিধাননগর পৌরসভা যে জরুরি পরিষেবা দপ্তর রয়েছে তারা কিন্তু তাদের যে কর্মী রয়েছে অর্থাৎ কর্মচারী রয়েছে তাদেরকে অতি অবিলম্বে কাজে যোগ দিতে বলেছে, যাতে যেখানে যেখানে এই জল জমার প্রবণতা রয়েছে সেইগুলো জায়গায় দাঁড়িয়ে যাতে পাম্প চালিয়ে জলকে বার করা হয়। তবে জলকে বার করা হবে কোথায়? কারণ ইতিমধ্যেই যতগুলো খাল রয়েছে সেই খালও কিন্তু জল ওভারফ্লো হচ্ছে, অর্থাৎ খাল থেকেও কিন্তু জল বেরিয়ে যাওয়ার সম্ভাবনা এই মুহূর্তে নেই। তা সত্ত্বেও কিন্তু পাম্প চালিয়ে যাতে জল বার করা যায় সেইগুলোর দিকে নজর রাখা হচ্ছে। অপরদিকে তোমায় বলে দিই যে অনেকগুলো যে পুজোর প্যান্ডেল হয়েছিল যেগুলো মূলত সেইখানে কিন্তু প্যান্ডেলেও জল জমে রয়েছে, অর্থাৎ অনেক ক্ষেত্রে যে প্যান্ডেল গুলো হয়েছিল সেই প্যান্ডেলেও কিন্তু জলের যে আজকে যে এই যে আকাশ ভাঙা বৃষ্টি, সেই মেঘ ভাঙা বৃষ্টির যে প্রভাব সেটা কিন্তু পুজোতেও আজকে দ্বিতীয় দিন আমরা লক্ষ্য করতে পারছি। অনেকগুলো পুজো মণ্ডপে ইতিমধ্যে জল জল জলের কারণে সেই পুজো প্রাঙ্গণেও কিন্তু জল জমেছে এবং যেই সব থিমের পুজো ছিল সে তাদের কিন্তু এই বৃষ্টির ফলে একটা বিপদের সম্ভাবনা থেকে যায়। কারণ ইতিমধ্যে কিন্তু আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিয়েছিল যে ষষ্ঠী সপ্তমীর দিনকার বৃষ্টি হবে এবং সেই ক্ষেত্রে ভারী বৃষ্টি হবে। সেই ক্ষেত্রে প্রতিপদা শেষে দ্বিতীয়ার থেকেই যে এই বৃষ্টি নামবে সেটা কিন্তু যারা পুজো আয়োজক তারা কিন্তু বুঝতে পারেননি এবং তারা সেই প্রস্তুতিও কিন্তু রাখেননি যে এই বৃষ্টি মেঘ ভাঙা বৃষ্টি হলে তারা কিভাবে মোকাবিলা করবেন। তবে ইতিমধ্যে বলে দিই তোমাকে যে যে কর্পোরেশন যেগুলো রয়েছে অর্থাৎ কলকাতা কর্পোরেশন, বিধাননগর কর্পোরেশন এবং নবদিগন্ত এলাকার যারা দায়িত্বে আছেন এনকেডিএ এনকেডিএ নিউ টাউনে এবং নবদিগন্ত সেক্টর ফাইভ, তারাও কিন্তু তাদের যে নিকাশি ব্যবস্থার সাথে যুক্ত কর্মীরা রয়েছেন তাদের কিন্তু অবিলম্বে কাজে যোগ দিতে বলেছেন এবং তারা কিন্তু ইতিমধ্যে নেমে পড়েছেন যাতে এই নিকাশি ব্যবস্থাকে পুনর্বহাল করা যায়, তাকে বার করে দিয়ে যাতে যান চলাচল করা যায়, মানুষের জীবন স্বাচ্ছন্দ্যে ফিরিয়ে আনা যায় তার দিকে। তবে তবে যে হচ্ছে নিকাশির ব্যবস্থা আজকে কিন্তু যে তার যে পোল খুলে গেল, অর্থাৎ যে বারবার করে সরকার দাবি করছে যে তারা কাজ করছে নিকাশি ব্যবস্থা নিয়ে, সে এই মেঘ ভাঙা বৃষ্টির ফলে কিন্তু বলতে পারো যে তার কিন্তু আজ এক প্রকার হাড়ি ভেঙে গিয়েছে এবং সেক্ষেত্রে তারা এখন কত দ্রুত মানুষের জীবন স্বাচ্ছন্দ্যভাবে কাটাতে পারবেন বা ফিরে।
আনন্দমোহন, যে ছবি দেখা যাচ্ছে তাতে এটা স্পষ্ট যে নিকাশি ব্যবস্থার যে বেহাল ছবি, নিকাশি ব্যবস্থার যে অবস্থা, করুণ পরিণতির ছবি আজ দিকে দিকে Republic Bangla য় যারা এই মুহূর্তে দেখছেন দর্শকদের জানাচ্ছি যে এমন কোন জায়গা শহর কলকাতায় যেখানে জল জমেনি, এমন জায়গা থাকলে আপনারা সরাসরি আমাদের এই লাইভ স্ট্রিমিং এ লিখতে পারেন যে আপনার জায়গায় জল জমেনি। তার কারণ জল জমে গেছে লাগাতার বৃষ্টির জেরে, আর সেই জল বের হতে পারছে না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।